Hello everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব মদন ভাজা বা কটকটি। এই মদন ভাজাগুলো স্কুলের সেই পাশের দোকানে থাকা কটকটিগুলো কিন্তু আমরা কিনে খেতাম। আজকে সেই কটকটি বা গাট্টা ভাজা তৈরি করেছি। সমস্ত ঘরে থাকা উপকরণ দিয়েই মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু এই গাট্টা ভাজা কিংবা কটকটি তৈরি করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। গাট্টা ভাজা বা কটকটি বানানোর জন্য এখানে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে এখানে বেশ কিছু আমি উপকরণ মিশিয়ে দেব। যেমন 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম, চিনি দিলাম হাফ বাটি, এবার 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। তারপর 1 প্যাকেট গুঁড়ো দুধকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই আপনারা দুধটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আরও এই কটকটিগুলো খেতে ভালো লাগবে। এবার দু হাতের সাহায্যে ভালো করে সব কিছুকে ময়াম করে নিতে হবে। যত ভালো ময়াম হবে তত ভালো কিন্তু কটকটিগুলো খেতে ভালো লাগবে। এরপর 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কালো জিরে। আবার একটু মেখে নিয়ে এবার অল্প অল্প করে জল দিচ্ছি। একবারে জল দেবেন না, তাহলে কিন্তু ঘনত্বটা ঠিক বোঝা যাবে না। অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম শক্ত ডো আমি তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট রেস্টে রাখার পর ময়দাটি কিন্তু আগের থেকে অনেকটা বেশি সফট হয়ে এসেছে আর চিনিটাও বেশ ভালো করে এখানে গলে গেছে। এইবার এই ময়দাটিকে আর একটু ভালো করে ঠেসে নিয়ে এইবার ময়দার ডোটাকে 4টি ভাগে ভাগ করে নিচ্ছি। এইবার সেখান থেকে একটি লেচি নিয়ে হাতের মধ্যে এইভাবে গোল করে নিচ্ছি আর এইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এইবার এটাকে বেলে নিচ্ছি। কোনো রকম ময়দা দিয়ে বেলছি না, একদম ময়দা ছাড়াই এই ডোটাকে আমি বেলে নিচ্ছি। ঠিক যেমন রুটি হয় তার থেকে আরও মোটাভাবে এখানে আমি বেলে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন একটু মোটা করে আমি বেলে নিয়েছি। এইবার রুটির চারদিকটা আমি কেটে নিচ্ছি এইভাবে ছুরি দিয়ে। এখানে আমি চার কোনা করে কেটে নিয়েছি। এইবার বাকি অংশগুলো আমি তুলে নিচ্ছি। এবার লম্বালম্বিভাবে ছুরি দিয়ে এইভাবে করে আমি কেটে নিচ্ছি। তারপর উল্টো দিকে এভাবে ছোট ছোট করে আমি তৈরি করে নিচ্ছি গাট্টাগুলো। শেপগুলো আমি তৈরি করে নিয়েছি, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই তো হয়ে গেছে কিছুটা। আবারও আরেকটা তৈরি করে দেখাচ্ছি। একই প্রসেসে আমি প্রত্যেকটাই তৈরি করে নেব। এই গাট্টা ভাজা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর আপনারা চাইলে এটা অনেক দিন পর্যন্ত কিন্তু রেখে খেতে পারবেন। যে কোনো জারের মধ্যে স্টোর করে রেখে এটা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর বানাতেও ভীষণই সহজ, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যায়।
ঠিক একইভাবে করে সবগুলো আমি তৈরি করে নিয়েছি, এগুলো তুলে নিচ্ছি। এইবার এগুলোকে আমি ভেজে নেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা দু একবার বলক ওঠা মাত্রই এটাকে একদম লো ফ্লেমে করে এই গাট্টাগুলোকে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই সময় ফ্লেমটাকে একদম লোতে রাখবেন। তারপর সবগুলো ছাড়া হয়ে গেছে, এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে দিচ্ছি। মিডিয়ামে করে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। একদমই এখানে হাই ফ্লেম করতে যাবেন না, তা না হলে কিন্তু ওপর দিকটা ভালো করে লাল লাল হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। ঠিক এইভাবে করে আমি একটু সময় নিয়ে গাট্টা ভাজাগুলোকে ভেজে নিয়েছি। এগুলো তুলে নিচ্ছি একটা পেপারের মধ্যে, যাতে এক্সট্রা তেল আছে সেটা পেপারের মধ্যে থেকে যাবে। এই তো বেশ কিছুটা গাট্টা ভাজা আমি ভেজে নিয়েছি, আবারও আমি ভেজে নিচ্ছি। একদম লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল গাট্টা ভাজা কিংবা কটকটি। সহজেই কিন্তু আপনারা এই গাট্টা ভাজা কিংবা কটকটি ঘরেই তৈরি করতে পারেন। আর এটা দেখতেই পারছেন ভেতর থেকে কিন্তু খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। আর আওয়াজটা শুনে আশা করি বুঝতে পারবেন এটি কতটা বেশি মুচমুচে হয়েছে খেতে। আপনারা চাইলে এই গাট্টা ভাজা কিংবা কটকটিগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারেন। তো আশা করি আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও এইভাবে করে ঘরেই গাট্টা ভাজা কিংবা কটকটি তৈরি করবেন। আর কারা কারা এই গাট্টা ভাজা কিংবা কটকটি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ধন্যবাদ।